এ শুধু বাস নয়, নস্টালজিয়া, হুগলি জেলার লাইফলাইন তিন নম্বর বাস। শ্রীরামপুর, রিষড়া, কোন্নগর, উত্তরপাড়া পেরিয়ে দক্ষিণেশ্বর হয়ে সোজা বাগবাজার, অর্থাৎ শ্রীরামপুর থেকে সোজা কলকাতাকে জুড়ে দিত এই তিন নম্বর বাস। উনিশশো সাতাশ সালে শ্রীরামপুর থেকে কলকাতা যাওয়ার জন্য পথ চলা শুরু করে এই বাস। হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা চারটি জেলাকে সংযোগ করছিল এই বাস। দু হাজার চব্বিশের শেষের সঙ্গে সঙ্গে তিন নম্বর রুটের বাসেরও পথ চলা সমাপ্ত হল। তার সঙ্গে সমাপ্ত হল সাতানব্বই বছর ধরে চাকুরিজীবী মানুষের কলকাতা যাওয়ার একমাত্র সহজ অবলম্বন। তিন নম্বর রুটের বাসের চাকায় পড়ল তালা। শেষ পাঁচ বছর ধরে চলছিল শেষ লড়াই। শেষে একটিমাত্র বাস চলত এই রুটে। নিজের বাসকে ভালোবেসে এতদিন লড়াই চালিয়ে যাচ্ছিলেন বাসের মালিক সুদীপ গোস্বামী। নিজেই কখনো বাসের ড্রাইভার, আবার নিজেই বাসের কন্ডাক্টর হয়ে বাঁচিয়ে রেখেছিলেন তিন নম্বর বাসের স্মৃতিকে। তার স্বপ্ন ছিল অন্তত একশো বছর এই বাসের রুটকে বাঁচিয়ে রাখবেন। তবে সেঞ্চুরির আগে সাতানব্বইতেই শেষ হল তার লড়াই।
গাড়িটা টানা গেল না, তার একটাই কারণ হচ্ছে একটা গাড়ি চলছে, সহযোগিতা লোকের নেই। যেসব রুট চলছিল তারা একটা গাড়িকে চলতেও ঠিকমতো করে দিচ্ছিল না। টেনে যাচ্ছিলাম, রুটটাকে ভালোবাসছি বলে টেনে যাচ্ছিলাম, কিন্তু আর টানা সম্ভব হচ্ছে না। একা কতটা টানতে পারা যায়? একা তো টানা সম্ভব নয়। আরও যদি লোক সহযোগিতা করে তখনই সেই জিনিসটা টানা সম্ভব হয়।
হুগলির কোন্নগরের বাসিন্দা সুদীপ গোস্বামীর বাড়ি থেকে মিনিট পনেরো দূরত্বে থাকেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। যখন সুদীপ লড়াই চালাচ্ছিলেন বা শ্রীরামপুর তথা হুগলি জেলার মানুষরা যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে তাদের আবেদনকে বাঁচিয়ে রাখার জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছিলেন, তখন একবারের জন্যও এগিয়ে আসেননি মন্ত্রী। অভিযোগের সুর সুদীপের গলায়।
না না না, পরিবহন মন্ত্রী কোনোদিনই আমাদের তিন নম্বর বাস সিন্ডিকেটের সাথে উনি কথা বলেননি, এখনো অবধি কোনো দিনই বলেননি। মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়ে যদি বাস সিন্ডিকেটগুলোর সাথে যদি কথা বলেন, আমার তো মনে হয় ভালো হয়। এবং টোটোগুলোকে যদি উনি গলির ভেতর ঢোকাতে পারেন, জিটি রোডটাকে পরিষ্কার করতে হয়, বাস চলার মতো করতে হবে। জিটি রোড বাস চলার মতো নেই দাদা।
জিটি রোড কাঁপিয়ে আর কখনো ছুটবে না তিন নম্বর বাস। যারা এই বাসে চেপে কলকাতা পাড়ি দিতেন তাদের কাছে রয়ে যাবে শুধুই স্মৃতি। হুগলি থেকে প্রীতম সাধু খানের রিপোর্ট, EXPRESS News.